জলশিরি সেন্ট্রাল পার্ক বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও নান্দনিক পার্ক বললে কোনো অংশে কম হবে না যে পার্কে গেলে মনটা আপনা আপনি ভালো হয়ে যায় তেমনই একটি জায়গা জলশিরি সেন্ট্রাল পার্ক এই পার্কের পুরোটা অংশ জুড়ে রয়েছে মনমাতানো প্রাকৃতিক দৃশ্য এই পার্কে আরো রয়েছে জলে বড়া আঁকা এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলার রাইডস পানির ফোয়ারা সহ আরো অনেক কিছুই রয়েছে সবকিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে তার আগে আপনাদের অনুরোধ করব যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেলাইকন ক্লিক করে দিয়ে রাখবেন যেন আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার এখানে চলে যায় প্রথমেই জানিয়ে দেই এখানে কিভাবে যাবেন কত টাকা খরচ পড়তে পারে আপনি যদি বাসিন্দা হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম কুরিল বিশ্ব রোড আসতে হবে এখান থেকে বিআরটিসি বাসে করে জলশ্রী যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে নামতে হবে আর সেক্ষেত্রে ভাড়া পর্বে জনপ্রতি তিরিশ টাকা যেহেতু পূর্বাচলে তিনশো ফিট হয়ে যেতে হবে তাই যাওয়ার পথে বোনাস হিসাবে তিনশো ফিট রাস্তাটাও উপভোগ করতে পারবেন জলছিরি বাস স্ট্যান্ড তিনশো ফিট রাস্তার পাঁচ নম্বর আন্ডার পরেই তাই এখানে এসে অবশ্যই নামতে হবে আর এখান থেকে রিকশা বা ইজি বাইকে জলশ্রিড়ি যে পার্ক রয়েছে সেখানে যেতে হবে সেক্ষেত্রে ইজি বাইকে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা আর রিজার্ভ গেলে অবশ্যই দরদাম মিটিয়ে উঠবেন আর যদি আপনারা বুলতা গাউসিয়া থেকে আসতে চান বিআরটিসি অথবা সিএনজি করে আসতে পারবেন বিআরটিসি দিয়ে আসলে ভাড়া পড়বে তিরিশ টাকা সিএনজি দিয়ে আসলে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা এসে জলছিড়ি নামতে হবে ওইখান থেকে রিক্সা অথবা ইজি বাইকের মাধ্যমে জলছিড়ি পার্কে যেতে পারবেন যার জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ টাকা এই পার্কে গাড়ি পার্কিং এর বিশাল জায়গা রয়েছে তাই গাড়ি পার্কিং এর কোনো সমস্যা হবে না তবে ব্যক্তিগত গাড়ি নিয়ে এই পার্কে ঘুরতে আসলে বেশ কয়েকবার সেনাবাহিনী কর্মকর্তা ব্যক্তিদের আপনার পরিচয় দেওয়া লাগতে পারে কারণ পুরো এলাকাটি সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয় এই পার্কে সাধারণ দর্শনার্থীর জন্য প্রবেশ মূল্য তিরিশ টাকা 5 বছরেরও কম এরকম শিশুদের জন্য কোনো টিকিট লাগবে না সেনাবাহিনীতে কর্মরত আছে বা ফ্যামিলির কেউ কোনো বাহিনীতে আছে এমন কারোর জন্য টিকিট মূল্য অনেক কম করা হয়েছে তবে সাধারণ দর্শনার্থীর জন্য দুইশো টাকা প্রবেশ মূল্য আমার কাছে একটু বেশি মনে হয়েছে এই পার্কটি সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত খোলা থাকে তবে শুক্রবার কোন সাধারণ দর্শনার্থী প্রবেশ করতে পারে না এই দিনে শুধুমাত্র সেনাবাহিনীর কর্মকর্তারা বা পরিবারের সদস্যরা এখানে প্রবেশ করার সুযোগ পায় নিউ অ্যানাদার এখন আমি দাঁড়িয়ে আছি জলশ্রী সেন্ট্রাল পার্ক সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি বেলাল ট্রাভেলস অ্যান্ড ফুড ব্লক চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে যাক সবাই আমার ভিডিও জুড়ে থাকবেন এছাড়া শুক্রবার ব্যতীত আপনারা প্রবেশ করতে পারবেন এই পার্কে প্রবেশ করার পরে অনেক সবুজ প্রাকৃতিক দৃশ্য আপনাদের চোখে পড়বে যা দেখে আপনাদের মন ভালো হয়ে যাবে পরিষ্কার পরিপাটির দিক দিয়ে আমি বলবো দশে দশ দেখে মনে হবে খুব পরিকল্পনা করে তৈরি করা হয়েছে যারা প্রকৃতি প্রেমী বা খোলামেলা জায়গা পছন্দ করে তাদের জন্য এই পার্কটি একটি আদর্শ জায়গা হতে পারে এখানে সেনাবাহিনীদের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে তখন পার্কটি অনেক জমকালো ভাবে সাজানো হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও খেলাধুলার আয়োজন করা হয় এখানে বাচ্চাদের জন্য রয়েছে বেশ কয়েকটি রাইডস আর সবগুলো জন্য আনন্দদায়ক আর বাচ্চাদের আনন্দ দিতেই এই রাইডস তৈরি করা হয়েছে আর সবগুলো রাইডসই ফ্রি কোনো টাকা বা টিকিট কাটতে হয় না তাই বাচ্চাদের নিয়ে সুন্দর এক মুহূর্ত কাটাতে এখানে আসতে পারেন ঢাকা শহরের সবচেয়ে সুন্দরতম প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে চলে আসতে পারেন জলশ্রী সেন্ট্রাল পার্ক যা দেখে আপনার মন জুড়িয়ে যাবে এবং ফ্যামিলি নিয়ে আসতে পারেন এ পার্ক বিশেষ আকর্ষণ এ পার্কের চারপাশে একটি লেক আছে যা দেখে আপনার কাছে খুবই ভালো লাগবে বয়ে যাওয়া এই লেগটি যা এই পার্কের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ লেগের পাশে দিয়ে করার জন্য রয়েছে লাল ইটের তৈরি রাস্তা আবার একটু পরপর লেগের ধারে বসার জন্য রয়েছে বেঞ্চ লেগের পানি হালকা হালকা ডেউ খেলা আর প্রিয়জনকে সাথে গল্প করা মুহূর্ত হয়ে উঠতে পারে অনেক রোমাঞ্চকর এখানে নৌকা বা স্প্রিড বোটে করে ঘুরার সুযোগও থাকছে প্রতি ঘন্টা তিনশো টাকার বিনিময়ে লেগের মাঝে নৌকা ভ্রমণ হতে পারে ভিন্ন রকম এক অভিজ্ঞতা এই পার্কের অন্যতম প্রধান আকর্ষণ জিগজাক বা গোলক দাদাজন এটি মূলত বাচ্চাদের জন্য তৈরি করা হলেও বড়রা এখানে ঢুকে নিজেকে হারিয়ে ফেলে রাস্তা দুপাশে কামিনী গাছের বেড়া রাস্তাগুলি কখনো ত্রিমোহনী ও চৌমোহনায় মিলিত হয়েছে এবং কামিনী ফুলের অসম্ভব গ্রান যা আপনার মন জুড়িয়ে যাবে এই জিগজাকজনের রহস্য বুঝতে হলে আপনাকে এর মাঝে থাকা ওয়াশ টাওয়ারে উঠতে হবে এখানে চার পাঁচটা আছে এর উপরে উঠে দেখতে ভীষণ চমৎকার দেখা যায় এবং উপরে উঠে দেখলে বোঝা যায় এটি একটি বাগান সম্পূর্ণ পার্কটিতে মাত্র একটি স্টল রয়েছে যেখানে আপনি পেয়ে যাবেন ছোটদের খেলনা ও নিত্য প্রয়োজনীয় জিনিস এবং প্রিয়জনকে গিফট দেওয়ার মতো বাহারি রকমের কিছু সামগ্রী তবে এখানে জিনিসের দাম তুলনামূলক একটু বেশি এই পার্কে খাবার নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ আর পার্কের আশেপাশে বাহিরে কোনো রেস্তোরাঁ নেই বাধ্য হয়ে এর ভিতরে যে রেস্টুরেন্ট আছে সেখানে খেতে হবে সেখানে খাবারের দাম তুলনামূলক একটু বেশি তবে এখানে খাবারের মান বেশ ভালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কি ভাইয়া জলশ্রী সেন্ট্রাল পার্কে ঘুরতে আসছেন হ্যাঁ ভাইয়া জলশ্রী সেন্ট্রাল পার্কে ঘুরতে আসছি কেমন লাগলো ঘুরে আপনার কাছে কেমন লাগলো বলতে আলহামদুলিল্লাহ মানে অনেক সুন্দর একটা পরিবেশ মানে সবুজ গাছপালা জি ওভারঅল সর্বোপরি আমার কাছে খুবই ভালো লাগছে হ্যাঁ কে কার সাথে আসছেন কাকে নিয়ে আসলেন ভাবিকে কি নিয়ে আসছেন নাকি না না আমি আর আমার বন্ধু আসছি তো অনেক রোদ্র তো আমি একটু রেস্ট নিচ্ছি রমজান রমজান মাস বন্ধু ওদিকে ভিডিও করতেছি তো আপনার কাছে পার্ক ঘুরলেন কেমন মনে হলো কেমন মনে হলো বলতে আমি এই পর্যন্ত যতগুলো পার্ক ঘুরছি তবে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে যেমন প্রাকৃতিক সুন্দর এবং নিরিবিলি পরিবেশ আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন পরিবারের সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন ঠিক আছে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আপনিও ভালো থাকবেন আসসালামু আলাইকুম ঠিক আছে ওকে আল্লাহ হাফেজ আল্লাহ আপনি যদি ঢাকার আশেপাশে ডে ট্যুর দেওয়ার কথা ভাবেন তাহলে পূর্বাচলে এই জলছিড়ি পার্কটি আপনার জন্য হতে পারে আদর্শ এক স্থান এই পার্কটি পূর্বাচলের অনেকটাই ভিতরে এখানে ঘুরতে আসলে যত সম্ভব সন্ধ্যা নামার আগে ফিরে আসার চেষ্টা করবেন কারণ সন্ধ্যার পরে এখানে গাড়ি চলাচল কমে যায় যারা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই ফ্যামিলি নিয়ে ঘুরে আসার আমন্ত্রণ রইল প্রিয় দর্শক বন্ধুরা ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না এছাড়া আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন আমরা নিয়মিত দর্শনীয় স্থানের ভিডিও আপলোড করে থাকি তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য